নতুন একটি রেসিপি শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কাতল মাছের রোস্ট রান্না রেসিপিটি শেয়ার করব। কাতল মাছের রোস্ট রান্না তৈরি করতে যা যা উপকরণ লাগবে। কাতল মাছের রোস্ট তৈরি করতে এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, বাদাম আর পোস্ত দানা বেটে নিয়েছি, রসুন আর জিরা বেটে নিয়েছি, আর কাতল মাছটা লবণ আর লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাতল মাছের রোস্ট তৈরি করতে যা যা উপকরণ লাগবে এখানে সবগুলো উপকরণ কিন্তু আমি রেডি করে নিয়েছি। মাছগুলো মেরিনেট করার জন্য এখানে পরিমাণ মতো কিছু মশলা দিয়ে নিচ্ছি। এখানে ছোটো চামচের 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচ পরিমাণ রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। এখানে 1 পিস পরিমাণ লেবু রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মশলার সাথে ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আর এখানে মশলা মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু হালকা করে ভাজবো, বেশি মচমচে করে ভাজবো না। মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আরেক পাশ করে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি বেশি মচমচে করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভাজবো। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। সবগুলো মাছ এখন একটি বাটিতে রেখে দেব। মাছ ভাজার তেলে এখন এখানে বেটে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। এখানে পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু রান্নাটা তৈরি করে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ করে। বাটা মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে একটু ভাজবো। মশলাটা যত ভালো করে ভাজা হবে রান্নার স্বাদটাও কিন্তু ততই মজার হবে। আর বাটা মশলায় কিন্তু আজকে রান্নাটা তৈরি করে নিচ্ছি। রসুন, পেঁয়াজ আর জিরা ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। এখানে বাদাম আর পোস্ত দানা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। 2 চামচ পরিমাণ বাদাম আর পোস্ত দানা বাটা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিচ্ছি সবগুলো মশলা একসাথে।
মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়ার করে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়োটা 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। লবণটা এখানে স্বাদ মতো দিয়ে দিলাম, লবণটা 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা ম্যারিনেট করার সময় লবণটা দিয়ে দিয়েছিলাম, আর স্বাদ মতোই লবণটা এখন দিয়ে দিলাম। সবগুলো মশলা ভালো করে একটু সময় নিয়ে কষাবো। মশলাটা ভালো করে কষানো হলে রান্নার স্বাদটাও কিন্তু অনেক মজার হয়। মশলাগুলো কিন্তু আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু তেলটা উঠে আসছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে ভাজা মাছগুলো এখন দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সবগুলো মাছই কিন্তু ভালো করে মশলার সাথে আমি মিক্স করে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি বেশি মচমচে করে ভাজিনি, হালকা করে একটু ভেজেছি। মাছটা ভালো করে রান্নার জন্য এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখানে আস্ত কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এই রান্নাতে বেশি ঝোল রাখবো না, এখানে যতটুকু পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি মাছটাও ভালো করে রান্না হয়ে যাবে। আর ঝোলের পরিমাণটাও কিন্তু আমি অনেকটাই কমিয়ে নেব। মাছটা রান্না হওয়ার আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। কাতল মাছের রোস্ট রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন বাটিতে পরিবেশন করে নিচ্ছি। কাতল মাছের রোস্ট রান্নাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজভাবে কিন্তু কাতল মাছের রোস্ট রান্নাটা আমি তৈরি করে দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই একদিন এভাবে তৈরি করবেন। আর খুবই সহজভাবে কিন্তু এই রেসিপিটি শেয়ার করেছি। ভালো লাগলে একদিন এইভাবে তৈরি করবেন, খুবই মজাদার মাছের রোস্ট।